সত্র বছর মন্ত্রীগিরি করি পারে নাই পালাই গেছে এখন সামনে যারা মন্ত্রী আসবে তারাও এরকম পালা যাইতে হবে যদি এরকম জুলুমি করে যখন পুলিশে চাকরি করতাম আঠারো বছর পুলিশে চাকরি করছি ভালো লাগে নাই আপনার চাকরি আপনি রাখেন কই আমি চলে আসছি কেন এক ডিআইজি সাহেব ছিল মানুষ নামের কলঙ্ক এখন আছে কিনা জানি না আমি তো চলে আসছি সে আমাকে বলে যে বেয়ারিস মানুষ বাসুক বা মরুখ তোমার আর আমার কি আমি করি আপনি মানুষ নাকি রাখেন মে আপনার চাকরি আঠারো বছর পঁচিশ বছর চাকরি করলে সকল সুযোগ সুবিধা পাইতাম ফেলায় তুই চলে আসছি তাই এখানে আজকে ওসি সাহেব বসছে না অনুষ্ঠানে বসছে কিনা বলেন ওইখানে সাইনবোর্ড একটা ব্যানার দেখেন ওই আমার হাত বরাবর ওইখানে আমার ছবি আছে তা আমার থেকে তো অনেক উপরে ছিল ওসি সাহেব আজকে জেনে বসা ওনার ছবি কি এখানে উঠছে উঠে নাই আমি চাকরি ছেড়ে চলে আসছি আমার ছবিটা এখানে উঠে গেছে আর উনি চাকরিতে ভালো একটা জায়গায় বসে আছে অথচ নাই এই জন্য আপনি যদি আল্লাহর মানুষের জন্য দশ কদম হাঁটেন আপনার জন্য আল্লাহ বিশ কদম পৌঁছে দিবে আপনাকে আপনি যদি দুনিয়া চান দুনিয়া পাইতেও পারেন নাও পাইতে পারেন কিন্তু যদি মানুষের জন্য দুনিয়া ছেড়ে দেন আল্লাহ তালা দুনিয়াকে বেজ্যুতি করে আপনার পায়ের নিজে পেলা এই জেলার কত আপনারা প্রধান অতিথি করতে পারতেন করতে পারতেন না সেখানে আমার কেন প্রধান অতিথি করছেন আমি তো একজন কনস্টেবল ছিলাম পুলিশের মাত্র সর্বনিচ্চ র্যাঙ্ক সে হচ্ছে এখানে প্রধান অতিথি আমি অথচ আপনাদেরকে চিনিও না জানিও না সম্মান আল্লাহ থেকে এজন্য যে কয়দিন আর বাঁচবেন পৃথিবীর কাউকে ভয় করবেন না মোড়ে তো যাবেনি তাহলে আরেকজন এমপি সাহেব এত প্রভু মানার দরকারটা কি তোর মন্ত্রী বেটা তোর কাছে থাক মন্ত্রী রইয়া কি পাঁচশো বাংলাদেশে থাকতে ইতিহাস কাউকে ক্ষমা করে না সত্তর বছর মন্ত্রীগিরি করি স্যান্ডেলটাও লো যেতে পারে নাই পালাই গেছে এখন সামনে যারা মন্ত্রী আসবে তারাও এরকম পালা যেতে হবে যদি এরকম জুলুমি করে তো এই জন্য আপনারা কিসের ভয় করেন কাকে ভয় করেন মরি তো যাইবে আমার বাবার বয়সে যারা আছেন নালে আর দশ বছর এই বাকি দশ বছর কাউকে প্রভু মানবেন না আয় আল্লাহ ছাড়া যারা ভালো কাজ করে আমার এই খাজুরিয়া সমাজ কল্যাণ সংস্থার ভাইদের ওদেরকে ডাইকে একটা চা খাওয়ান বুকে টাইনে নেন নোয়াখালী টিভি বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি